প্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের সামনে হাজির হয়ে গেলাম খুবই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। তোমাদের আগামীকাল বাংলা প্রথম পত্র পরীক্ষা। দেখো, এটি ঢাকা বোর্ডের সাজেশন। অবাগী স্বর্গ কত পার্সেন্ট দিচ্ছি বলো তো? 10,000% শিওর আসার সম্ভাবনা, সবচেয়ে মানে অনেক অনেক বেশি আসার সম্ভাবনা মনে করে আশা আশা ভাব। শিক্ষা মনুষ্যত্ব, এই দুটি গল্প তোমরা খুবই ভালো করে পড়বে। সাথে সভা, এই তিনটি খুবই গুরুত্বপূর্ণ সহকারে পড়বা। আর যে দুটি আছে সে দুটি তোমরা দেখে যাবা। এই তিনটি আজ রাতে খুবই গুরুত্বপূর্ণ সহিত তোমরা রিভিশন দিবা। আর এখানে পদ্য 1000%, কপোতাক্ষ নদ 1000%, এই দুইটা খুবই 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 তোমরা ভালো করে দেখে যাবে। আর বাকি যেগুলো আছে সেগুলো তোমরা একটু দেখে যাবে। এখানে 30টা দেওয়া আছে, দেখো, দেখে যাবে। তারপরে তোমরা দেখো উপন্যাস এবং নাটকের জন্য বিগত সালে চট্টগ্রাম ও ঢাকা বোর্ডের প্রশ্ন দেখে যেতে পারো। 2019 সালের প্রশ্নটা দেখবে এবং সাথে 2020 সালের 19 সাল, সরি 2019 এবং 2018 সালের প্রশ্নগুলো তোমরা দেখে যাবে। তোমরা যদি এতটুকু কমপ্লিট করতে পারো, আশা করি তোমাদের কমন পড়ে যাবে। আমি তোমাদের আবারও বলতেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ সাজেশন। এই যে দেখো, এগুলো ছাড়াও তোমরা যা পড়ছো তার রিভিশন দিয়ে যাবে, তবে এগুলো একটু গুরুত্ব সহিত দেখবে। হ্যাঁ, তোমাদের উপন্যাস থেকে যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, নাটকের থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটা 18 সাল এবং 19 সালের প্রশ্নগুলো দেখবে। চট্টগ্রামের ঢাকা বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু গুরুত্ব সহিত তোমরা লিখবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে রাখো, গুরুত্বপূর্ণ সাজেশন তোমরা পেয়ে যাবে। আর এমসিকিউর প্রশ্নের উত্তরও আমার এই চ্যানেলে পাবে ইনশাল্লাহ। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।